সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য সাপ্তাহিক ডাক চাকরির যে পত্রিকাটি, পুরো সপ্তাহের যে চাকরিগুলো আছে সেই সার্কুলারটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনাদেরকে দেখিয়ে দেবো পুরো সপ্তাহে যে চাকরিগুলো আসছে সবগুলো চাকরির প্রথম অংশ আপনাদেরকে দেখিয়ে দেবো সুন্দর করে। আপনারা প্রয়োজন মতো এখান থেকে যে চাকরিতে অ্যাপ্লাই করবেন সেটা প্রয়োজন মতো নিয়ে আপনারা সেটা নিজেরা আবেদন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। দেখুন, এখানে বলছে সাপ্তাহিক চাকরির ডাক, সঠিক কর্মের সন্ধানে আমরা এখানে ছয় জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ে পাঁচশো একাত্তর জনের একটি সার্কুলার আছে। মেহেরপুর, গাইবান্ধা, পাবনা, ময়মনসিংহ, ঢাকা এবং নারায়ণগঞ্জে মোট পাঁচশো একাত্তর জনের একটি সার্কুলার আছে এখানে। তারপরে আছে বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা করে সার্কুলার আছে জুনিয়র কমিশন্ড অফিসারে। তারপরে বাংলাদেশ রেলওয়ে চাকরি আছে দুশো পঁয়ত্রিশ জন সহকারী স্টেশন মাস্টার পদে। তারপরে আছে আনসার বাহিনীতে চাকরি, আনসারে যোগ দিন, আনসারে একটি সার্কুলার আছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একত্রিশ জনের একটি সার্কুলার আছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তেতাল্লিশ জনের সার্কুলার আছে। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি একশো তিরিশ জনের একটি সার্কুলার আছে। তারপরে আছে ঢাকা শিশু হাসপাতালে সাত জনের একটি সার্কুলার আছে। তারপরে বাংলাদেশ শিল্পকলা একাডেমি একুশ জন, বাংলাদেশ পুলিশে একান্ন জনের সার্কুলার আছে। তারপরে কুষ্টিয়া মেডিকেল কলেজে পনেরো জনের একটি সার্কুলার আছে। তারপরে দেখুন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছে ছাব্বিশ জনের সার্কুলার। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আছে তেরো জনের সাত সার্কুলার। কাস্টম এক্সাইজ ও ভ্যাট আপিল ট্রাইব্যুনালে এখানে আছে এগারো জনের সার্কুলার। তারপর আছে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, এখানে বি অফিসার পদে এখানে ক্যাডেট করে সার্কুলার আছে। জেলা প্রশাসক হবিগঞ্জে সাতাত্তর জনের একটি সার্কুলার আছে। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এখানে পনেরো জনের একটি সার্কুলার আছে এবং Jalalabad cantonment public school and college এখানে আছে এগারো জনের একটি সার্কুলার। তারপরে দেখুন ইউনেস স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ, এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া চাকরি, এখানে কখনোই আপনারা আবেদন করবেন না। এরা প্রত্যেক মাসে এবং প্রত্যেক সপ্তাহে এই চাকরিটি দেয়, এটা সম্পূর্ণ ভুয়া। তারপরে দেখুন সাধারণ বীমা কর্পোরেশন, এখানে দুইজনের একটি সার্কুলার আছে। বন সংরক্ষণ দপ্তর বরিশাল, এখানে ছয় জনের সার্কুলার আছে। বন সংরক্ষণের কার্যালয় খুলনা, এখানে আছে এগারো জনের সার্কুলার। অফিস সহায়ক পদে এখানে নয় জন আছে কিন্তু। এবং বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এখানে ছয় জনের সার্কুলার আছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রথম পেজের পরের পেজ। এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় রাঙামাটি, এখানে চারজনের একটি সার্কুলার আছে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কুমিল্লা, এখানে পাঁচজনের একটি সার্কুলার আছে। এরপরে কক্সবাজার পৌরসভায় আছে মোট দুইজনের সার্কুলার। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, এটা প্রথম পৃষ্ঠার পরের পেজ। ন্যাশনাল ডিফেন্স কলেজ, এখানে তিনজনের একটি সার্কুলার আছে। তাই এই মূলত সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার পুরো সপ্তাহের চাকরির খবর, খবরাখবর বলতে পারেন। তো আপনাদের এখান থেকে যে চাকরিটা আবেদন করবেন অবশ্যই সে চাকরিটা দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারবেন খুব সহজে। তো এই ছিল মূলত সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার পুরো সপ্তাহের চাকরির খবরাখবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।